পুরীতে জগন্নাথ দর্শন করে বাড়ি ফিরে সর্বস্ব খোয়ালেন ঢালুয়া এলাকার বাসিন্দা পাপিয়া চক্রবর্তী। তিনি পুরী থেকে বাড়ি ফিরে এসে দেখেন মেন গেটের তালা ভাঙা। ঘরের ভেতরে ঢুকে দেখেন আলমারি লণ্ডভণ্ড, যদিও আলমারিতে চাবি লাগানো অবস্থাতেই তিনি বেরিয়ে গিয়েছিলেন। সেখান থেকে উধাও হয়েছে 5,000 টাকা ক্যাশ এবং প্রায় লক্ষাধিক টাকার সোনার গহনা। এছাড়াও তার ব্যক্তিগত সাজার জিনিসপত্র নিয়েও চম্পট দিয়েছে চোরেরা। এই বাড়িতে ঢোকার সিসিটিভি ফুটেজেও পাওয়া গিয়েছে এক ব্যক্তিকে এই বাড়িতে জোর করে ঢোকার চেষ্টা করে বলে দেখা গিয়েছে সিসিটিভিতে। এই ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সিসিটিভির সূত্র ধরে ঘটনার তদন্ত শুরু করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। এই ঘটনার জেরে আতঙ্কিত এলাকার বাসিন্দারা। কি হয়েছে? আপনি কোথায় গেছিলেন?
আমি পুরীতে গেছিলাম। আমি পাপিয়া চক্রবর্তী। পুরো এক সপ্তাহ মতো পুরীতে বেড়াতে গেছিলাম। বেড়াতে যাওয়ার পরে আমি কাল মানে আজকের এসেছি সকালবেলা 11টার সময় এখানে ঢুকেছি। ঢুকে দেখছি দরজাটা ভেজানো, তালাটা কাটা, তালাটা কাটা আছে। আলমারিটা দেখলাম খোলা আছে, আলমারির লকআপটাও খোলা। মানে আমার তো লকআপের চাবি তো আমি কিছুই নিয়ে যাই না, কেন আমার বাড়িওয়ালা কাকিমার উপর খুব বিশ্বাস, আমি এই জন্য ঘরে আলমারিও চাবি দিয়ে যাইনি, চাবি সবই লাগানো ছিল। আর আমার নিচে যে থাকটা ছিল পুরো জামা কাপড়ে ভালো ভালো চুড়িদার ছিল, সব চুড়িদারগুলো নিয়ে গেছে। আর এর মধ্যে তো ফেস ওয়াশ, শ্যাম্পুর কৌটো, ডিব্বা টিব্বা সব আমার ভরা ছিল, সেগুলোও সব নিয়ে গেছে।
গয়না আর ক্যাশ কত টাকা নিয়ে গেছে?
আর গয়না তো মানে টাকা বেশি ছিল না, 5,000 টাকা ছিল। আর চারটে ভারী ভারী কানের ছিল, মানে 80 এরকম 70,000 টাকার মধ্যেই হবে।
সব সোনার ছিল?
হ্যাঁ, সব সোনা।
আপনার নাম?
আমার নাম পাপিয়া চক্রবর্তী।
আপনি কি করেন?
আমি এই বাবার দোকান দেখাশোনা করি বালিগঞ্জ বাড়িতে।